হ্যাঁ আলহামদুলিল্লাহ, বসেছে, কেচিং সম্পন্ন হয়ে গেল মাশাআল্লাহ। এই সেই রুই মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি গাজীপুর কাপাসিয়া কপালেশ্বর। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারীর বড়শিতে একটি বিশাল আকৃতির মাছ ধরা পড়ছে, কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমরা যাচ্ছি পিছে পিছে। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে একটা হিট হয়ে গেছে।
দৌড় বাবা হেলছে, দৌড় দেখুন ফেস লাগছে কোনটা।
দেখতে পাচ্ছেন যে শিকারী অভিজ্ঞতার সাথে খেলতেছে দীর্ঘ সময় মাছটি। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি
দৌড় বাদ দিয়ে হেমুরে বডি বাদ দিয়ে নি। আরে হেমুরে বডি বাদ দিয়ে আছে মিয়া।
কেচিং করা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয় দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন শিকারি দৌড়াচ্ছে মাছের পিছনে পিছনে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি শিকারের পিছে পিছে দর্শকবৃন্দ।
গেলা দেখুন আইন
দেখতে পাচ্ছেন শিকারি ভাই নেমে গেছে, মূলত দড়িতে লাগা, দড়িতে চলছে শিকারের মাছ নিয়ে দৌড়াদৌড়ি। আমরা যাচ্ছি শিকারের পিছে পিছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, মাছটা একটি বড় মাছ হবে। দেখতে পাচ্ছেন শিকারি কিরকম দৌড়াদৌড়ি করতেছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে শিকারের পিছে পিছে আমরা দৌড়াচ্ছি। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাছটা একটি বড় মাছ হবে মূলত। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, মাছের পিছে পিছে শিকারি ছুটতেছে, শিকারের পিছে পিছে আমরা ছুটতেছি। দেখি হ্যাঁ মাশাআল্লাহ ছুটে গেছে। দেখতে পাচ্ছেন এতক্ষণ রশিতে লাগা ছিল বড়শিটা। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অবশেষে।
এই যে ভাই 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 এই যে এই যে এই যে কোন দেখতে তোমার আমার হাতে লইছ।
একটা শুনতে একটা শুনতে বড়ি গাইয়া
এই যে এই যে ভাই ধরুন ধরুন ধরুন।
ওই একটু কাটিয়ে দেন, একটু কাটিয়ে দেন। এ বাড়িটি তুলো।
কথা কন নাকি আপনারা?
এ না।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের রুই মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি রুই মাছ দেখতে পাচ্ছেন, অনেক শিকারের আগমন মাছটি দেখার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশেষে কেচিং সম্পন্ন হয়ে গেল মাশাআল্লাহ। এই সেই রুই মাছ
রোর দোষ নাই।
মাশাআল্লাহ।
শিকারি গুতাটা যদি ধর একটু টাইট রাখ না দিছে তা বাহারা ভাড়া।